আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায় কয়েকশো গরু চুরির ঘটনা সামনে আসে। তবে গরুচোরদের কেউ ধরতে পারছিলেন না। তবে গতকাল রাত্রে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি চার চাকা পিকআপ ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজরে পড়ে তারা। আশেপাশের গ্রামে খবর দেয়, যদিও গাড়িতে করে গরু চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে, কিন্তু ধরতে পারে না। গাড়িতে এলাকার মানুষ আটকানোর জন্য ইট পাথর ছুড়ে গাড়ি ভাঙচুর চালায়। খবর দেয় সালানপুর থানার পুলিশকে, যদিও গাড়িটি আটকাতে পারেনি। তবে অবশেষে গাড়িটি কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আটক করে। তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে গাড়ির মালিক সহ গরুচোরদের গ্রেপ্তার করতে হবে। অভিযোগ, প্রায়শ এলাকা থেকে বহু গরু চুরির ঘটনা ঘটেছে। যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করেছে পুলিশ, আটক করেছে চার চাকা পিকআপ ভ্যান গাড়িটি। তবে ঘটনায় কাউকে আটক করা যায়নি। ঘটনার তদন্তে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ।
আপনারা নেওয়াত ফাঁড়িতে এসেছেন কেন?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর,
সালানপুর।
হ্যাঁ, সালানপুর, আমার থানা সালানপুর পড়ছে।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত দুটো দশে ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাইছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
লেট ব্যাংক থানাকে ফোন করেছিলাম তখন।
হ্যাঁ,
দিয়ে কোথায় ধরা পড়েছে?
ধরা আপনারা এখানেই পড়েছে
এ
তো আপ এ গরু কি এর আগেও চুরি হয়েছে না এই প্রথম?
অনেকবার, অনেকবার স্যার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার আমরা অনেকবার চেষ্টা করেছি।
পুলিশ ধরতে পারছে না?
অনেকবার। তখন আমরা ধরতে পারি না, তখন অনেকবার তাড়া করেছি গাড়িটাকে, কিন্তু ধরতে পারি না, আজ ধরা পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাউল মিয়া।
গাড়িটা কার জানেন জানেন?
গায়ে গরু না।
গাড়িটা কুলটির।
কি নাম গাড়ির মালিকের?
সঠিক আমরা মোটামুটি একটা জানি যে চাঁদের, চাঁদ বলে নাম বটে, চাঁদ ভোচর।
আচ্ছা, ও কি?
আর এই গ- গা- গরুটা কার ছিল?
গরুটা আমার ভাইয়ের ছিল, খুরশেদ,
কি নাম?
খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খুরশেদ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে চোরগুলোকে নিয়ে আসুক কোনো রকম করে।
আমরা চাইছি যে চোরগুলোকে মালিককে আছে গাড়ি, তাকে ডাকা হোক।
চোর ধরা পড়েছে?
না, চোরগুলো পালিয়ে গেছে গাড়িটা।
চোর ধরা পড়ে না, গাড়ি মালিককে ডাকলে আপনি ধরা, গাড়ি মালিক এখানে ডাকা হলে আপনি বলবে যে কে কাকে গাড়ি দিয়েছিল, কে চালাচ্ছিল, হ্যাঁ ওই বলবে।
তাকে আমরা রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা।
কি নাম বলেন আপনার?
আমার নাম সোনাউল মিয়া।